সুনীল গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প সেই ছেলেটি। ম্যাক্স মুলার ভবনের সভাকক্ষে কবিতা বিষয়ক উত্তপ্ত আলোচনার ঝড় উঠেছিল। এরই মধ্যে মাঝখানে কারুকে কিছু না বলে অরিন্দম বন্দ্যোপাধ্যায় বাইরে বেরিয়ে এলেন। বাইরের প্রশস্ত অলিন্দে কয়েকটি চেয়ার ও সোফা কোচ পাতা, একটিতেও মানুষ নেই। তার পরিচিত একজন মহিলাও সেই সময় বেরিয়ে এসেছিলেন সভা থেকে। অরিন্দম সেই দীর্ঘ দীপিতা মহিলার সঙ্গে কিছুক্ষণ কথা বললেন, কিন্তু মহিলাটি বেশিক্ষণ বসলেন না। তখন একা একটি চেয়ারে বসে অরিন্দম সিগারেট ধরিয়ে চুপচাপ টানতে লাগলেন। একা থাকলেই তার মুখখানা বিষাদময় হয়ে যায়। অরিন্দমের বয়স 38। সুপুরুষ বা সুদর্শন নন, কিছুটা স্থূলত। কমাতে পারলে তার চেহারাটি চলনসই বলা যেতে পারে। মেয়েরা এরকম চেহারা পুরুষদের স্বপ্নে দেখে না, আবার পরিচয় হলে অপছন্দও করে না। প্রথম যৌবনে অরিন্দম বন্দ্যোপাধ্যায় কবিতা লিখে খানিকটা সুনাম ও দুর্নাম অর্জন করেছিলেন। সুনামের চেয়ে দুর্নামের ভাগ বেশি হওয়ায় তার নাম বেশ অনেক দূর ছড়িয়ে যায়। এখন অবশ্য তিনি ঔপন্যাসিক হিসেবে পরিচিত। দু তিনটি উপন্যাসে ফিল্ম হয়েছে। পুজো সংখ্যাগুলির অনেক পাতা তিনিই ভরেন। বছরে 6-7খানা করে বই বেরোয়। কলেজের মেয়েরা দল বেঁধে তাকে দেখতে আসে। প্রথম প্রথম অলেখক তরুণ সমাজ অরিন্দম বন্দ্যোপাধ্যায়কে তার মুখপাত্র মনে করতে লাগলেন। এখনকার যৌবনের কথা তিনি যেন একমাত্র তুলে ধরেছেন, এই রকম একটা ভাব। কিন্তু তার জনপ্রিয়তা একটা নির্দিষ্ট মাত্রা অতিক্রম করে যাওয়ার এরা অনেকেই আবার তার উপর বীতশ্রদ্ধ হয়ে উঠল এবং জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে অরিন্দম বন্দ্যোপাধ্যায় অদ্ভুত ধরনের কাঁচা গল্প লেখাতেও বেশ অভ্যস্ত হয়ে উঠলেন। তবু কবিতার পুরনো গন্ধ এখনও গায়ে লেগে আছে বলেই এই ধরনের কবিতা সভায় তার ডাক পড়ে। আগে অরিন্দম এইসব সভায় খুব হইচই করতে ভালোবাসতেন, এখন কোনো রকম আলোচনায় অংশগ্রহণ করেন না। এসবই তার মনে হয় ফাঁকা মানুষদের কোলাহল। অরিন্দম বন্দ্যোপাধ্যায়ের একা একা বসে বসে সিগারেট টানছিলেন। এমন সময় একটি কিশোর কিংবা সদ্য যুবা, অর্থাৎ 18-19 বছরের একটি ছেলে তার সামনে এসে দাঁড়ালো। প্রথম যৌবনের সমস্ত লাবণ্য ও তেজ তার মুখে মাখা রয়েছে। খুব সরু প্যান্ট ও সাদা রঙের শার্ট পরা। সে বললে, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
অরিন্দম বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন ছেলেটি জিজ্ঞাসা করবে এখন কটা বাজে কিংবা মিটিংটা কোথায় চলছে, এই ধরনের কোনো সাধারণ প্রশ্ন। তিনি নির্লিপ্তভাবে বললেন, হ্যাঁ বলুন। আপনি এত বেশি লেখেন কেন? অরিন্দম বন্দ্যোপাধ্যায় ভুলে গিয়েছিলেন যে তিনি জনপ্রিয় এবং তার চেহারাও অনেকের কাছে পরিচিত। সেই জন্যে একটু চমকে গিয়ে বললেন, কি? আপনি এত বেশি লেখেন কেন? তুমি কি আমাকে চেনো? হ্যাঁ চিনি। আচ্ছা, আর লিখব না। আপনি আমার কথার উত্তর দিচ্ছেন না। আমি কি উত্তর দিতে বাধ্য? হ্যাঁ। বললাম তো আর লিখব না, ক্ষমা চাইছি। এটা কোনো উত্তর হলো না। আমি যদি আর একদম না লিখি তুমি খুশি হবে? সেটা কোনো কথা নয়। আপনার খেলা আমার ভালো লাগতো। অরিন্দম বন্দ্যোপাধ্যায় চকিতে ভেবে নিলেন, এই বয়সী ছেলেটি কবে থেকে তার লেখা পড়তে শুরু করলো, কবে ভালো লাগলো এবং কবে থেকেই বা খারাপ লাগতে শুরু করলো। তারপর তার মনে পড়ল তিনি নিজেই 11-12 বছর বয়সে চরিত্রহীন এবং শেষের কবিতা পড়েছিলেন। পরে আরও দুই একটা বই হয়তো নেননি, কিন্তু এখনও মনে আছে। এই ছেলেটি ভালো ছেলে। এই ছেলেটির বলার স্বর উত্তপ্ত হলেও আসলে লাজুক। এই বয়সের ছেলেরা লাজুক না হলে ভারী বিশ্রী হয়। তিনি বললেন, 1973 সালের এপ্রিল মাস থেকে আমি আবার বদলে যাব। ছেলেটি বলল, আপনি এমনিতেই অনেক বদলে গেছেন। আমি আবার বদলে যাব। 1973-এর এপ্রিল থেকে কেন? এই বিশেষ সময়টার কোনো মানে আছে কি? কীরকমভাবে বদলাবেন? তোমার নাম কি? অর্ণব জ্যোতি সেনগুপ্ত। তুমি কি নিজে লেখো? আমি তোমার কোনো লেখা পড়িনি। পড়বার সময় কোথায় আপনার? অবশ্য আমার তেমন কোনো লেখা ছাপা হয়নি এখনও, সে সম্পর্কে কিছু বলতেও আসিনি। আমি আপনার সম্পর্কেই। অরিন্দম বন্দ্যোপাধ্যায় দোষশূন্য মানুষ নন। ব্যক্তিগত জীবনে তারও ব্যবহার কখনো কখনো গুরুতর ত্রুটি দেখা গেলেও তার একটি গুণ স্বীকার করতেই হবে। সাহিত্য কীর্তি সম্পর্কে তার কোনোদিন কোনো হ্যাংলামি ছিল না। তিনি নিজের কোনো লেখা সম্পর্কে কোনোদিন নিজের ঘনিষ্ঠ বন্ধুদের কাছেও মতামত জিজ্ঞাসা করেননি, কখনো বয়োজ্যেষ্ঠ লেখকদের কাছে উপদেশ নিতে যাননি। তার প্রশংসা বা নিন্দাসূচক যেসব রচনা পত্র পত্রিকায় ছাপা হয় সেগুলোর পাতা উল্টেও দেখেন না। মুখোমুখি কেউ কিছু বলতে এলেও তিনি পাশ কাটিয়ে যান। তিনি উগ্র, ভদ্র ও বিনয়ী হিসেবে পরিচিত হলেও এক এক সময় অত্যন্ত নিঠুর হতে পারেন।
এই ছেলেটিকে তিনি এক কথায় বিদায় করে দিতে পারতেন, কিন্তু ছেলেটির মুখের দিকে তাকিয়ে তার ভালো লাগলো। তাহলে অনেক কিছু বলতে হয়। আমি ওই সময়সীমাটাই নিয়েছি, কারণ এর মধ্যে আমাকে দু একটা খুন করতে হবে। ছেলেটি চমকালো না, বলল, ঠিক বুঝতে পারলাম না। আমি এর আগে কয়েকটা খুন করেছি, আমাকে দেখে বোঝা যায় না? তুমি নিজেও তো বললে আমি বদলে গেছি। এবার দরকার সেই হত্যাকারীদের খুন করার, তাহলে যদি আবার বদলাতে পারি। আপনি পারবেন না। তুমি কি আমার কাছে এসে একটু বসবে? আজ আমার মনটা খারাপ। অর্ণব, যদি তুমি কারুকে ভালোবাসো নিজেকে ছাড়া? আমি নিজেকে ভালোবাসি, এ কথা কে বলল? তোমার বয়স বোধহয় আমার ঠিক অর্ধেক, তাই না? বয়সের প্রশ্ন তোলবার কোনো মানেই হয় না। আপনার কাছে যা জিজ্ঞাসা করেছিলাম তার কোনো উত্তর পেলাম না। এমন সময় দুইটি ফুরফুরে চেহারা মেয়ে এসে অরিন্দম বন্দ্যোপাধ্যায়কে বলল, আপনার অটোগ্রাফ দেবেন। অটোগ্রাফ দিতে অরিন্দম কখনো লজ্জা পাননি। ওই ছেলেটির উপস্থিতির জন্যেই তিনি খুব সংকুচিত হয়ে পড়লেন, নইলে সাধারণ এইসব অল্পবয়সী মেয়েদের সংসর্গ তিনি বেশ উপভোগই করেন। আজ হয়তো দূরসভা সংক্ষেপে সেরে নিতে চাইলেন, কিন্তু মেয়ে দুটির সইয়ের সঙ্গে কিছু লিখিয়ে দিতে চান। অরিন্দম মুখ তুলে দেখলেন অর্ণবজ্যোতি চলে গেছে। তিনি অত্যন্ত দুঃখিত বোধ করলেন। বঞ্চিত মানুষের মতন তেতো ঠোঁটে তিনি ধারালো আর একটা সিগারেট। মনে মনে বললেন, অর্ণবজ্যোতি, অর্ণবজ্যোতি, এরই মধ্যে চলে যাওয়া তোমার উচিত হয়নি। আমার কোনো বন্ধু নেই, এমন কেউ নেই যার কাছে আমার দুঃখের কথা বলতে পারি। তুমি কি আমার বন্ধু হতে পারতে না? যে আবেগে আমি কোনো নারীর ওষ্ঠ চুম্বন করি, ঠিক সেই রকম আবেগের সঙ্গে তোমাকে ভালোবাসতাম। আমি যা পারিনি তুমি কি তা পারবে? সেদিন রাত্রে অরিন্দম বন্দ্যোপাধ্যায় একটি স্বপ্ন দেখলেন। সাহিত্যে বর্ণিত স্বপ্ন সাধারণত খুব জটিল এবং শিল্পগন্ধী হয়, কিন্তু এই স্বপ্নটি খুব সাধারণ। অরিন্দম বন্দ্যোপাধ্যায় ফিরে গেছেন তার 19 বছর বয়সে। অনেকটা অর্ণবজ্যোতির মতনই চেহারা, আর একটু হৃষ্টপুষ্ট, মাথার চুল বেশি। সেই অল্প বয়সী অরিন্দম একলা রাস্তা দিয়ে হাঁটছে নিঃস্ব। বিশেষত্বহীন এক সদ্য পুরুষ, মুখ নিচু করে প্যান্টের পকেটে হাত ছেঁড়া চটি। হাঁটতে হাঁটতে একটা গাড়ি বারান্দাওয়ালা বাড়ির সামনে এসে দাঁড়ালো। তাকালো উপরের দিকে, রাস্তার চারদিকে দেখল, তারপর থু করে ঘেন্নার সঙ্গে থুতু ছুড়ে দিল সেই বাড়ির দেওয়ালে। তারপর বাড়িটার মধ্যেই ঢুকে গেল। পরদিন সকালবেলা অরিন্দম বন্দ্যোপাধ্যায় সেই একই মানুষ হয়ে গেলেন, শুধু সকালবেলাটা তার মন খারাপ রইল।
নমস্কার।